আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বারান্দা ছাড়া 22 হাত এই ঘরের ভেতর বাইরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই ঘরের ভেতর এবং বাইরের সম্পূর্ণ ডিজাইনটাই দেখতে পারবেন এবং এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো আপনাদেরকে আজকের যে ঘরটি দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় 22 হাত অর্থাৎ 33 ফিট এবং পাশে 15 ফিট। আর এই ঘরের ভেতরে মোট দুইটা রুম করা হয়েছে, 15 ফিট বাই 16.5 ফিট করে দুইটা রুম করা হয়েছে। আর এই ঘরের ডোয়ার উপরে হাফ ওয়াল করা হয়েছে 1 ফিট। এই ঘরের উচ্চতা 10 ফিট এবং ঘরের চাল দেওয়া হয়েছে 10 ফিট টিন দিয়ে। আর এই ঘরের চালের টিনে 420 মিলির টিন লাগানো হয়েছে এবং বেড়ার মধ্যে 360 মিলির টিন লাগানো হয়েছে। আর এই ঘরের সিলিংয়ের মধ্যে 4000 টাকা বানের টিন দেওয়া হয়েছে এবং এই ঘরে মোট 22টি খুঁটি লেগেছে। আর রুইয়া, হারক, পায়ের এবং দন্নার মধ্যে you collector কাঠ দেওয়া হয়েছে এবং দরজা এবং জানালাগুলো বাজার হতে রেডিমেড ক্রয় করা হয়েছে। এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট এবং যে কাজগুলো বাকি আছে অর্থাৎ ফ্লোর প্লাস্টার এবং ইলেকট্রিকের কাজ সহ এই ঘরটি টোটাল কমপ্লিট করতে 3,90,000 টাকার মতো খরচ হবে। অর্থাৎ এই ঘরের A to Z সকল কাজ কমপ্লিট করতে 3,90,000 টাকা লাগবে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর এবং বাইরে সম্পূর্ণ ভিডিওটি দেখালাম এবং এই ঘরের খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এছাড়া যারা ঘর তৈরি করবেন তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, তাহলে ঘর তৈরির একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।